থানচির উপর দিয়ে বয়ে গেছে বা মাঝ দিয়ে বয়ে গেছে হচ্ছে সাঙ্গু নদী। এই যে এইটাই হচ্ছে সাঙ্গু নদী, মানে এটা কিন্তু অনেক গভীর। হচ্ছে সাঙ্গু নদীর ভিউ এদিকের। থানচি বালিকা উচ্চ বিদ্যালয়, এখানে কেন জানি মানুষ থাকতেছে, মানে বিদ্যালয় আর বিদ্যালয় নাই। আর ডান দিকে যে শহরটা দেখা যাচ্ছে এটা হচ্ছে থানচি শহর। আর এখানেই এটা হচ্ছে থানচি হেডম্যান পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা এই ট্রাকগুলা দেখেন, এদের সবগুলারই এই যে ইঞ্জিন কভার খোলা। কারণ কি জানেন? কারণ এগুলো যখন পাহাড়ে ওঠে এত বেশি পরিমাণ গরম হয়ে যায়, মানে ইঞ্জিন কভারটা খুলে রাখে। আমি যতগুলো ট্রাক দেখলাম এদিকে সবগুলাই এরকম। আর এখান থেকে এনারা মনে হয় কাঠ কেটে বিক্রি করতেছে। এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে থানচি। পিছনে একটা স্কুটার আছে, স্থানীয় স্কুটার। এখান থেকে ডান দিকে গেলে হচ্ছে থানচি, আর সোজা আমরা চলে যাব বান্দরবান। আর বান্দরবান এখান থেকে ৭৯ কিলোমিটার। ভাইয়া বলো, থানচি যাবা? আচ্ছা, ভাইয়া বলতেছে যে একটু থানচি শহরে ঘুরে আসবে। চলো দেখে আসি, জীবনে কখনো আসা হবে কিনা জানি না। তো আমরা এগোচ্ছি এখন থানচি শহরের দিকে। আর এই যে বাইকারদের জন্য রিসোর্ট রয়েছে, আপনারা এসে থাকতে পারবেন। থানচি কিন্তু একটা উপজেলা। থানচি সেতু এটা শেখ হাসিনা উদ্বোধন করছে। আর এই বাসগুলা হচ্ছে চলাচল করে বান্দরবান থেকে থানচি। আর এটা হচ্ছে সাঙ্গু নদী, থানচির উপর দিয়ে বয়ে গেছে বা মাঝ দিয়ে বয়ে গেছে হচ্ছে সাঙ্গু নদী। এখানে দু একটা ছবি উঠানো মাস্ট। এই যে এইটাই হচ্ছে সাঙ্গু নদী, মানে এটা কিন্তু অনেক গভীর। তো বন্যার সময় এই নদীটা একদম ভোরে পানি চলে যায়। ব্রাদার, যারা আমি এখন নাফাখুম যায় বুঝছো, শোনো, তারাও ওই যে ওগুলো আছে না, এখানে আসে, আসিয়া ওই যে ওইরকম নৌকা ভাড়া করে করে একদম অনেক ভিতরে যায়, অনেক ভিতরে।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আসলে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ মূল ভিডিওতে আমি এডিট করার সময় দেখি যে আমার গোপ্রোতে সাউন্ড প্রবলেম হয়েছিল, তো এখন ভয়েস ওভার দিচ্ছি। আর এই মুহূর্তে আমরা থানচি সেতু থেকে চলে যাচ্ছি হচ্ছে থানচি মানে শহরের ভিতরে। আমরা মূলত একটা মসজিদ খুঁজতেছি জোহরের নামাজ পড়ার জন্য। আর কিছুটা সামনে এগোচ্ছি, একজন দেখাই দিল যে সামনে একটা মসজিদ আছে।
আর কিছুটা সামনে এগোতেই এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থানচি থানা। আর থানার সামন দিয়ে আমরা কিছুটা সামনে এগোচ্ছিলাম। বাম দিকে এই জায়গাটা খুবই সুন্দর লাগতেছিল আমার তখন। তো যাই হোক, আমরা এগোচ্ছি। কিছুটা সামনে এগোতে এগোতে আমরা পেয়ে গেলাম একটা মসজিদ। এই যে ডান দিকে পুকুর পাড়ে মানুষজন গোসল করতেছে, এটা হচ্ছে তাবলিগ জামাতের লোকজন গিয়েছিল সেখানে, তারা গোসল করতেছিল। সো আমরা এখন এই মসজিদ যেহেতু পেয়ে গেছি, এখানে বাইকটাকে পার্ক করব। আর পার্ক করার পর এই জোহরের নামাজটা এখানেই আদায় করে নেব। ভাইয়া অ্যান্ড আমি দুজনেই এখানে বাইকটাকে ভালোভাবে পার্ক করে ওই তাবলিগ জামাতের ভাইদের সাথে কথা বলতেছিলাম, তারা কোথা থেকে আসছে। তো এখানে ওই সামনে যে ভাইকে দেখতেছেন ওনার সঙ্গে কথা হলো। তো উনি এখানে আসছে হচ্ছে চাকরি সূত্রে, মানে এখানে কাজ করতেছেন। তো এখানে আবার গোসল করতে আসছে, ওনারাও নামাজ পড়তে আসছেন। সো ওনাদের সঙ্গে কথা হলো, পরিচয় হলো। আর এই ভিডিওটা যখন করা তখন হচ্ছে মার্চের 25 কি 26 তারিখ হবে এরকম সময়। আর তখন রমজান মাস চলছিল, তো ওই সময়ই আসলে আমরা থানচিতে গিয়েছিলাম।
আলহামদুলিল্লাহ, নামাজ শেষ। এখন আবার আমাদেরকে রেডি হয়ে যেতে হবে। যাই হোক, এখন ঘড়িতে সময় হচ্ছে 3টা 7। আমরা থানচি থেকে চলে যাচ্ছি। দেখি বান্দরবন যাওয়ার পর, এখান থেকে তো বান্দরবন 80 কিলো, আর বান্দরবন থেকে আমাদেরকে আবার কাপ্তাইয়ে যেতে হবে। আমি চেষ্টা করব হচ্ছে আজকে এই বান্দরবন ত্যাগ করে হচ্ছে কাপ্তাই পর্যন্ত যাওয়ার। আর এই হচ্ছে সাঙ্গু নদীর ভিউ এদিকের। যাই হোক, যারা আমার এই শর্ট ভিডিওগুলো দেখতেছেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমি ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাবো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট এরকম আরও ভিডিওতে। আপাতত এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।